ইংরেজি প্যারাগ্রাফ লেখার সহজ নিয়ম। আপনারা যারা ইংরেজি দেখে ভয় পান, প্যারাগ্রাফ মুখস্থ করে লিখতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে কিভাবে প্যারাগ্রাফ খুব সহজে একটা মুখস্থ করে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়। যেমন এই একটা স্ট্রাকচার দেওয়া আছে, এই স্ট্রাকচারটা মুখস্থ করলে আপনি শুধুমাত্র এই গ্যাপ, এই গ্যাপ, এই একটা গ্যাপ, এই একটা গ্যাপ, চারটা গ্যাপে এই প্যারাগ্রাফগুলো যদি এসে থাকে বা প্রবলেম জনিত যে কোনো প্যারাগ্রাফ এসে থাকে, শুধুমাত্র এই গ্যাপগুলোতে নামগুলো বসাই দিলেই হবে। উদাহরণস্বরূপ দেখাই দিচ্ছি। তার আগে একটা কথা বলে রাখি, এরকম যারা যাদের প্রয়োজন SSC, এইচএসসি, জেএসসি অথবা সেভেন এইট অথবা ইন্টারমিডিয়েট বা ডিগ্রিতে পরীক্ষা দেবেন, তাদের কিন্তু এই টপিকসগুলো মুখস্থ লিখতে হয়। যেমন paragraph, letter, dialogue, C V, completing story, composition, application, graph chart, এই আটটা টপিকস সংবলিত একটা শর্ট নোট তৈরি করা হয়েছে, যেটার নাম শর্টকাট এক্সাম পাস। এই পিডিএফে দেওয়া আছে। যারা এই পিডিএফটা সংগ্রহ করে নিতে চান তাদের কাছ থেকে পিডিএফটার মূল্য রাখবো মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই শর্টকাট এক্সাম পাস এটা সংগ্রহ করে নিতে পারবেন। এটা সংগ্রহ করলে আপনারা ঠিক এইরকম একটা মুখস্থ করে অনেকগুলা লিখতে পারবেন, সেই রকম নিয়ম দেওয়া আছে। এবং যদি নিয়মটা না বুঝতে পারেন, নিচে কিন্তু এরকম বোঝার জন্য একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে অটোমেটিকলি ভিডিও চলে আসবে। ভিডিওটা দেখে দেখে আপনারা মিলায় পড়লে হয়তো বা পাঁচ থেকে দশ মিনিট একটু চেষ্টা করলে আপনারা সবগুলাই একটু কভার করতে পারবেন। তো চলুন আমরা এটা দেখি কিভাবে লিখতে হয়। ধরুন যে আপনার পরীক্ষার হলে এনভায়রনমেন্ট পলিউশন এসেছে, তাহলে আপনি কি করবেন, শুধুমাত্র এই এনভায়রনমেন্ট পলিউশন শব্দটা এই গ্যাপে, এই গ্যাপে, এই গ্যাপে এবং এই গ্যাপে লিখবেন। অথবা ধরুন যে আপনার ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফটা এসেছে, ট্রাফিক জ্যাম কি করবেন, শুধুমাত্র ট্রাফিক জ্যাম প্রবলেমটা মানে শব্দটা এই জায়গায় লিখবেন, এই জায়গায় একবার লিখবেন, এটাই লিখবেন, এটাই লিখবেন। এরকম প্রবলেম সংবলিত যেগুলো প্যারাগ্রাফ আছে এর মধ্যে অন্যতম environment pollution, air pollution, traffic jam, road accident, drug addiction, arsenic problem, brain drain, children labour, deforestation, corruption, population problem, এরকম প্রবলেম রিলেটেড যত প্যারাগ্রাফ আছে সবগুলো প্যারাগ্রাফ এই শুধুমাত্র এখান থেকে শুরু করে এইটুকু, এই কয়টা শব্দ মুখস্থ করে আপনি লিখতে পারবেন। শুধুমাত্র এই গ্যাপে লিখে দিয়ে আসবেন। আবার অনেকেই কি করে, এইখানে এটা দুষ্টমিটা আপনারা করতে যাবেন না। অনেকেই আছে যে এটা ছোট্ট একটা চিরকুটে লিখে নিয়ে গিয়ে পরীক্ষার হলে নকল করে বসেন, এগুলো করতে যাবেন না, ধরা পড়লে কিন্তু আপনাদেরই মান সম্মান যাবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নিয়মিত ভিডিও পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।